আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা রাখি সবাই ভালো আছেন। মাইক্রোসফট ওয়ার্ডের খুবই খুবই প্রয়োজনীয় এবং মজার একটি টিপস নিয়ে আজ হাজির হয়েছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা রাখি অনেক অনেক কাজে লাগবে। আপনার যে টেক্সট লেখাটি, এটি আপনার ক্যাপিটাল লেটারে হবে কিনা স্মল লেটারে হবে, নাকি ওয়ার্ডের প্রথম লেটারটি ক্যাপিটাল লেটারে হবে, বিভিন্ন ফরম্যাটে সাজিয়ে নিতে পারবেন। বিস্তারিত একটু পরেই দেখাবো। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Earning From Learning চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমাদের প্রত্যেকটি ভিডিও অর্থ উপার্জন বিষয়ক পরামর্শ এবং অনলাইন আউটসোর্সিং কিংবা অফলাইন প্রাত্যহিক জীবনের প্রত্যেকটি কাজ থেকে কিভাবে টাকা আয় করা যায় সে বিষয়গুলো নিয়ে তৈরি করা হয়েছে। কাজেই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা রাখি কাজে লাগবে। আমরা অনেকেই মাইক্রোসফট ওয়ার্ড লেখালেখির কাজে ব্যবহার করে থাকি, কিন্তু একটি বিষয় আপনারা লক্ষ্য করলে দেখবেন যে মাইক্রোসফট ওয়ার্ডে যখন কোনো হিসাব আমরা লিখতে যাই, যদিও আমরা হিসাবপাতি সাধারণত মাইক্রোসফট এক্সেলে করে থাকি, তাই না? কিন্তু মাইক্রোসফট ওয়ার্ডেও কোনো কোনো সময় দোকানের ক্যাশ মেমো কিংবা বিশেষ কিছু অর্থনৈতিক হিসাব যদি আমরা লিখতে যাই, সেক্ষেত্রে টাকার যে অঙ্কগুলো সেগুলো আমরা কথায় লিখতে যেয়ে নানা রকম সমস্যার সম্মুখীন হয়ে থাকি। আজ দেখাবো অতি সহজে মাইক্রোসফট ওয়ার্ডে টাকার অঙ্কগুলো কথায় কিভাবে লিখতে পারবেন। যেমন এখানে দেখুন থার্টিন অথবা ফোর হান্ড্রেড থার্টিন অথবা six thousand four hundred thirteen অথবা fifty six thousand four hundred thirteen. প্রথমে দেখুন থার্টিন, এই যে উপরে তেরো, কথায় লিখতে যেয়ে আমরা T H I R T W N এভাবে লিখতে যেয়ে অনেকে বানান ভুলের কারণে লিখতে চান না, কিন্তু এটি খুবই সহজ। নিচের যে সূত্রটি আমরা দেখিয়েছি, এই সূত্রের এখানে যদি আপনি ক্লিক করেন, এরপর Update field, দেখুন থার্টিন, এরপর নিচেরটা খেয়াল করুন Update field four hundred thirteen, কত সহজ। এরপর তার নিচে six thousand four hundred thirteen, এরপর সব নিচের দিকে রাইট মাউস ক্লিক করে update field fifty six thousand four hundred thirteen. এখন আমি জাস্ট এখানে এক্সাম্পল হিসেবে চারটি অঙ্ক দেখিয়েছি, অর্থাৎ two digit, three digit, four digit, five digit. এই সূত্রটিকে আপনি ইচ্ছে মতো মডিফাই করতে পারেন। এখানে আরেকটি কথা বলে রাখি, এক্সাম্পল হিসেবে মনে করেন এখানে আমার seven thousand four hundred thirteen দরকার।
তখন কি করব, আমরা ওখানে লেখার পর নিচের সূত্র এখানে এই যে এখানে শুধু ফিগারটি চেঞ্জ করে দেবো। এরপর আপডেট দেন, আপডেট দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন seven thousand four hundred thirteen. মোট কথা আপনি উপরে যে অঙ্কটি লিখেছেন এই অঙ্কটির যে টেক্সট ভার্সন, অর্থাৎ কথায় যে আমরা লিখব সে কথায় লেখাটি স্বয়ংক্রিয়ভাবে আপডেট ফিল্ডে ক্লিক করলেই চলে আসবে। এখানে টু হান্ড্রেড থার্টিন, এবার নিচের দিকে ক্লিক করার পর আমরা যদি এটি এডিট করি, এই যে এখানে আবার টু হান্ড্রেড থার্টিন লিখলাম, এরপরে রাইট মাউস ক্লিক করে আপডেট ফিল্ড, এই দেখুন টু হান্ড্রেড থার্টিন অর্থাৎ দুশো তেরো। আপনি জাস্ট একটা ওয়ার্ড ফাইলে কোথাও লিখে রাখবেন সেভ করে, এরপর যেখানে যেখানে বসানো দরকার কপি পেস্ট করে নিয়ে গিয়ে জাস্ট সংখ্যাটি বা ফিগারটি চেঞ্জ করে দিলেই কথায় নিচের দিকে বের হয়ে আসবে। খুবই সহজ এবং মজার একটি বিষয়। বিশেষ করে মাইক্রোসফট ওয়ার্ডে যখন আপনি ক্যাশ মেমো লিখতে যান কিংবা অঙ্কের কোনো হিসাব করতে যান তখন এই সমস্যা হয়ে থাকে। অনেকেই সাধারণত বানান সমস্যার কারণে, যেমন থার্টিন বানানটি একটু কঠিন, কিংবা মনে হয় যে আচ্ছা সেভেন থাউজেন্ড কীভাবে লিখবো, ফোর হান্ড্রেড, এই ঝামেলা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি এই ফরম্যাটগুলো সাজিয়ে রাখতে পারেন। জাস্ট এই চারটি ফরম্যাট সাজিয়ে রাখলেই আপনি যত ফিগার আসুক লিখতে পারবেন। আমরা অনেকেই মাইক্রোসফট ওয়ার্ডে বা এমএস ওয়ার্ডে অনেক সময় টাকার অঙ্ক লিখে থাকি, তাই না? কিংবা দোকানের ক্যাশ মেমো তৈরিতে টাকার অঙ্ক কথায় লিখতে হয়। সব ধরনের হিসাব কথায় লিখে রাখা দরকার, না হলে ভুল হবে। কিংবা বানানের দুশ্চিন্তা না করে এক সেকেন্ডেই কথায় লিখতে পারেন। এই টিপসটির মাধ্যমে আপনি যে কোনো অঙ্ককে টেক্সটে রূপান্তর করতে পারেন। এইবার আমরা মূল কাজে চলে আসলাম। এখানে দেখেন press control plus F nine, অর্থাৎ সূত্রটি যদি মাইক্রোসফট ওয়ার্ডে লিখতে যান সেক্ষেত্রে কিবোর্ড থেকে control plus F nine key একসঙ্গে চাপার পর এই ব্র্যাকেট চিহ্নটি আসবে, সেকেন্ড ব্র্যাকেট। এরপর আপনি এই ব্র্যাকেটের মধ্যে এই নিচের সূত্রটি লিখে দিবেন, অর্থাৎ equal fifty six thousand four hundred thirteen. আমি কিন্তু এই অঙ্কটিকে একটা এক্সাম্পল হিসেবে দিয়েছি, আপনি এখানে যে অঙ্কই বসাবেন অটোমেটিকলি সেটি বের হয়ে যাবে। শুধু ডান দিকে স্টার কার্ড টেক্সট এই কথাটুকু আপনাকে ঠিকভাবে লিখতে হবে। এই কার্ড টেক্সটের পরে আপনি ক্যাপস লিখলে ক্যাপিটাল লেটারে হবে, কিংবা আপার লিখলে আপার কেসে হবে, ঠিক আছে? এই বিষয়টি শুধু খেয়াল রাখবেন। তবে অবশ্যই মনে রাখবেন, কিবোর্ড থেকে কন্ট্রোল এফ নাইন না চেপে যদি আপনি নর্মালি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এটি লিখতে যান কিংবা শুরু করেন তাহলে কিন্তু কখনোই সূত্র রেজাল্ট আসবে না।
আমি এটি রেড মার্ক করে দেখিয়ে দিলাম, do not insert this brackets manually, so it will not work. ঠিক আছে, এই ব্র্যাকেট যদি আপনি ম্যানুয়ালি সেট করে মাঝখানের সূত্রটি লিখে দেন তাহলে কিন্তু এভাবে আপডেট ফিল্ডে আপনার কথায় অঙ্কটি আসবে না। আপনি এটি কিবোর্ড থেকে আপনাকে control plus F nine চেপেই এই সূত্র সেট করতে হবে। শুধু control plus F nine দেওয়ার পরে সেকেন্ড ব্র্যাকেট যখন চালু হবে মাঝখানের সূত্রটি লিখে দিবেন। আপনার যে টেক্সট লেখাটি এটি আপনার ক্যাপিটাল লেটারে হবে কি না স্মল লেটারে হবে, নাকি ওয়ার্ডের প্রথম লেটারটি ক্যাপিটাল লেটারে হবে, বিভিন্ন ফরম্যাটে সাজিয়ে নিতে পারবেন। বিস্তারিত একটু পরেই দেখাবো। এটি আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, পারলে একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। জাস্ট এটি খুবই সিম্পল বিষয়, এই স্ক্রিনশটটি আপনি মোবাইলে রেখে দিন, এই অঙ্কগুলো কাজে লাগতে পারে। Control plus F nine, এরপর সেকেন্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আপনার সূত্রটি চলে আসবে। এই যে তিন ধরনের স্টাইল এখানে দেখানো হয়েছে। প্রথমটি দেখুন seven thousand four hundred thirteen, সবগুলো ওয়ার্ড স্মল লেটারের। এক্ষেত্রে শুধুমাত্র স্টার কার্ড টেক্সট এই শব্দটি থাকতে হবে। এরপর দ্বিতীয়টি খেয়াল করুন, এক্ষেত্রে কিন্তু প্রত্যেকটি শব্দর প্রথম লেটারটি কিন্তু ক্যাপিটাল লেটার, অর্থাৎ সেভেন থাউজেন্ড ফোর হান্ড্রেড থার্টিনের প্রত্যেকটি শব্দের এস কিংবা থাউজেন্ডের টি, ফোরের এফ, হান্ড্রেডের এইচ, থার্টিনের টি, সবগুলো ক্যাপিটাল লেটারের। এক্ষেত্রে স্টার ক্যাপস এই শব্দটি বসাইয়া দিবেন। আর নিচেরটি যদি খেয়াল করেন দেখুন seven thousand four hundred thirteen, সবগুলো একদম আপার কেস। এক্ষেত্রে সূত্রের শেষের দিকে খেয়াল করুন স্টার আপার, এটি হলো মূল সূত্র। নর্মালি যদি লিখতে চান তাহলে কার্ড টেক্সট, আর যদি ক্যাপিটাল লেটার লিখতে চান তাহলে কার্ড টেক্সটের পরে ক্যাপস, আর যদি আপার কেসে লিখতে চান তাহলে কার্ড টেক্সট আপার। ঠিক আছে, এই বিষয়গুলো খুবই সিম্পল, একবার মনে রাখলেই আপনার কাজে লাগতে পারে।
ধন্যবাদ। যেখানে থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।
Thanks for watching. Please subscribe, like and share.